লোকে বলতো যে সম্মুখে মোগল, ডাইনে পাঠান, মগের এসেছে বায়ে, এক হাতে তবু তিনের রুখেছে একাশে কেদার রায়। আজকে খড়দা লোক কি বলে জানেন? সম্মুখে ষাটটা ডাইনে গাঞ্জা মদ বেঁচে দিয়েছে বায়ে, সব দেখে শুনে চুপচাপ যিনি তিনি সৌগত রায়। এই ওনার ক্লাস। আপনি ওনার কথা আমায় জিজ্ঞেস করুন, ইউপিএসসি পড়ার মানুষকে আপনি বলুন, আপনার কোনো প্রশ্ন সে উত্তর দিচ্ছি আমি।
আমার প্রশ্ন, এই কলকাতার রাজপথে দুদিন আগে বামপন্থীরাও মিছিল করেছে, বলেছে কিসের ভারত, সন্ত্রাসবাদীদের ওপরে কেন হামলা হলো, এই নিয়ে তাদের শোক প্রকাশ, দুঃখ প্রকাশ, তাদের বুক ফেটে যাচ্ছে।
বাম বামপন্থী মানে দেখুন একটা কথা বলি, প্রত্যেকে আমরা বলি যে সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, সন্ত্রাসীর কোনো ধর্ম হয় না। আবার বামপন্থীরা বলে আমাদেরও কোনো ধর্ম নেই। তার মানে যে বামপন্থী সেই সন্ত্রাসী, এটা তো পিথাগোরাসের মধ্যে প্রমাণিত। ওরা বলে সন্ত্রাসীর কোনো ধর্ম নেই, আবার বামপন্থীরা বলে আমারও কোনো ধর্ম নেই। তার মানে দুটোরই ধর্ম নেই, যে বামপন্থী সেই সন্ত্রাসী। ওরা তো করবেই দাদা।
পাকিস্তানকে জল দেওয়া বন্ধ করাতে তারা বলছে যে পাকিস্তানকে কেন জল দেওয়া বন্ধ করা হচ্ছে, পাকিস্তানের মানুষ মারা যাচ্ছে, তাদের এত দুঃখ কষ্ট, কিন্তু ভারতের যে ছাব্বিশ জন নিরীহ নাগরিককে হত্যা করা হলো তাদের জন্য কোনো মিছিল দেখিনি।
দেখুন, পর পরমাণু বোমের চাইতে খতরনাক হচ্ছে শুক্রাণু বোম, ঠিক আছে? আপনারা সবাই জানেন একাত্তরে কি হয়েছিল। কিছু শুক্রাণু এখনো ভারতবর্ষে থাকা কিছু বামপন্থী বহন করে বেড়াচ্ছে, তারা ওই কথা বলবেই, বাকিটা বলতে পারছি না, লোকজন দেখছে তাহলে বলতাম। আপনি বুঝে নিন, পরমাণু বোমের চেয়েও খতরনাক শুক্রাণু বোম আজকের দিনে, সেটাই বহন করে বেড়াচ্ছে এরা।
বামপন্থীরা কখনো ভারতের নয়, ওরা হচ্ছে ভারত বিরোধী, যার জন্য ভারতের মানুষ বামপন্থীদের কোথাও ঠাঁই দেয়নি। আমাদের জন্মের কত আগের পার্টি, অথচ এখনো কেরালায় ঠোকাচ্ছে আর ভারত থেকে মুছে গেছে। তার কারণ ওদের এই দেশ বিরোধিতা। এরা এক সময় ব্রিটিশের দালালি করেছে, এখন পাকিস্তানের হয়ে ওকালতি করছে। অতএব আমরা মনে করি বামপন্থী দলগুলিকে নিষিদ্ধ ঘোষণা করা উচিত এবং এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে পেছনে লাথি দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া উচিত, পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত।
মানে আমার তো মনে হয় ডিএনএ টেস্ট করলে ওদের পাকিস্তানে ওদের মা বাবাদের খুঁজে পাওয়া যাবে। নাহলে ওরা যদি ভারতীয় বংশোদ্ভূত হতো, আমাদের মনে হয় না ভারত মাতাকে ওরা অসম্মান করতে পারতো।
ভারতীয় সেনার উপরে সন্দেহ প্রকাশ করেছে তৃণমূলের একজন সিনিয়র সাংসদ সৌগত রায়, বলছে যে কোনো জঙ্গি মারেনি, এই সবকিছুই নাকি ভাওতা।
সৌগত রায় ওকে দিনে একরকম রাতে একরকম। ওর সম্পর্কে ওর দলের লোকেরা কি বলে, আমরা তো দূরে থাকি, আমরা তো ওকে নিয়ে সমালোচনা করবো, ওর দলের লোকেরা কি বলে সেটা আগে জানুন। ওর কথা ধর্তব্যের মধ্যে আনি না।
যেখানে গোটা ভারতবর্ষের মানুষ উদযাপন করছে, গোটা ভারতবর্ষের মানুষ এবং মায়েরা বোনেরা যাদের স্মৃতির সিঁদুর মুছে দেওয়া হয়েছিল, সেই জন্যই তো এই অপারেশন সিঁদুর চালিয়েছে ভারতীয় সেনারা। সেখানে একজন সিনিয়র অ্যাডভোকেট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলছেন কথা বলা উচিত ছিল সন্ত্রাসবাদীদের সঙ্গে, তাদেরকে আক্রমণ করাটা উচিত হয়নি।
সন্ত্রাসবাদীরা ও নিজে সন্ত্রাসবাদী।
যে রাস্তায় গরু খায়, যে রাস্তায় গরুর মাংস খায়, বামুনের ঘরের গরু, বুঝলেন? বামফ্রন্টের যারা আছে এদের ডিএনএ খুঁজলে, ওই যে টিক্কা খান নাইনটিন সেভেন্টি ওয়ানে বলেছিল বামফ্রন্ট খান সেনাদের যত পারো বাঙালি, হিন্দু, মুসলিম সবাইকে ধর্ষণ করে তাদের বাচ্চা বানিয়ে দাও, এবং তারাই পরবর্তীকালে পাকিস্তানের হয়ে লড়বে। আমার তো মনে হয় এসব নাতি পুতি বা এইসব ছেলেপেলে, এই যারা এরকম ওই ইন্ডিয়ার এগেনস্টে বা পাকিস্তানের ফেভারে যারা কথা বলছে, তারা সেই সব ডিএনএ তারা।
ভারতীয় সেনা তো কোনো পাকিস্তানের সাধারণ নাগরিককে মারেনি, ভারতীয় সেনা প্রমাণ দিয়ে দিয়েছে, স্যাটেলাইট ইমেজ দিয়েছে যে আমরা বেছে বেছে জঙ্গি ঘাঁটিগুলো নষ্ট করেছি।
একশো
তাহলে এই জঙ্গিদের উপরে আক্রমণ করাতে কেন তাদের এত সমস্যা?
সেটাই হচ্ছে Bharat basically peace living country, Bharat peace living country basically. Bharat যেটা করেছে, ছাব্বিশে এই ছাব্বিশ জন যাদেরকে মারা হয়েছে তাদের এগেনস্টে রিটালিয়েট করে সমস্ত যে টেরোরিস্ট আখড়াগুলো ভেঙে দিয়েছে। পাকিস্তান যদি রিটালিয়েট না করতো তাহলে কিন্তু ভারত ওইখানে শেষ শেষ করে দিত। কিন্তু ভারত ওখানে যখন পাকিস্তান রিটালিয়েট করলো তখন ওর এয়ারবেস ফেসগুলো ভারত ভেঙে দিয়েছে।
আমার একটাই ভাবতে হচ্ছে, আমি দেখছি মিডিয়াতে ওনাদের যেন কোথাও কষ্ট হচ্ছে জঙ্গিদের। আমরা তো জঙ্গির ঘাঁটি উড়িয়েছি, আমরা সাধারণ মানুষ পাকিস্তানে কোথায় সাধারণ মানুষ, আমরা যেখানে যেখানে আমাদের জঙ্গির ঘাঁটি আছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেখানে সেখানে উড়িয়েছে। বলুক, ওনাদের ওনারা তো পুষে রেখেছিলেন, বামপন্থীরা পুষে রেখেছেন, তার তৃণমূল তার জন্ম দিচ্ছে, এটাই তার প্রমাণ।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো একজন সিনিয়র নেতা তিনি বলছেন যে কূটনীতির মাধ্যমে সমাধান করা ছিল, জঙ্গিদের সঙ্গে আলোচনা করার দরকার ছিল।
কেন আলোচনা করবো? আমাদের আমাদের কোনো আলোচনার করার কথা নেই। আমাদের নারী শক্তি সিঁদুর মুছেছে উনি, ওনারা জঙ্গিরা কি বলেছেন, যা মোদিকে বলবে তো মোদি বলে দিয়েছে, মোদি হাতে হাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হাতে নাতে জবাব দিয়েছে, বলবে তো কিছু না, যা হওয়া হবে। এবার সত্যি কথা যে গুলি ছুড়লে গোলা ছুড়বে। এবার আমরা রাস্তায় নেমেছি, দেখতেই পাচ্ছেন আজকে আজকে আপনারা মিডিয়াতে দেখেছেন পাকিস্তানের কি অবস্থা, এর থেকে আর ভয়ানক অবস্থা হবে। এর শেষ দিকে আমরা ছাড়বো, আমাদের সিঁদুরের হাত দিয়েছে, এর ভয়ানক খুব খুব দেখতে হবে পাকিস্তান।
আজকে মায়েরা, দিদিরা, বোনেরা সিঁদুর খেলছে রাস্তায় নেমে। ভারতীয় সেনা যে প্রতিশোধ নিয়েছে ছাব্বিশ জন নিরীহ নাগরিক, হিন্দু নাগরিকদের হত্যার, তা উদযাপন করছেন। দিদি, আজকে আপনারা কতটা খুশি?
আমরা খুব খুশি। আমাদের আস্থা, বিশ্বাস, ভরসা ভারতীয় সেনাবাহিনী, মোদিজি আজকে যেভাবে কেবল মাথার সিঁদুর দেখে ছাব্বিশ জনকে যেভাবে হত্যা করা হলো, জঙ্গিরা হত্যা করলো, তার প্রত্যুত্তর আমাদের সেনাবাহিনী মিশন সিন্দুরের মাধ্যমে দিয়েছে এবং জঙ্গি ঘাঁটিগুলোকে দেখে দেখে জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করে দিয়েছে।
তৃণমূলের একজন সাংসদ, সিনিয়র সাংসদ সৌগত রায় বলছে তেমন কিছু হয়নি, এদিক থেকে দুটো মিসাইল গেছে, এদিক থেকে দুটো মিসাইল এসছে, কোনো জঙ্গি ঘাঁটি নষ্ট হয়নি।
আমি তো জানতাম না যে উনি সেনাবাহিনীর কমান্ডার ছিলেন, কিভাবে যুদ্ধ হয় জানেন? উনি ঘরে বসে বসে বলছে আসলে বয়সটাও তো একটু হয়েছে, মাথাটা ঠিক নেই, ওইটার জবাব আমি দেব না।
বামপন্থীদের উদ্দেশ্যে কি বলবেন দিদি? বামপন্থীরা তো এই কলকাতার রাজপথেই মিছিল করেছে।
কি বলবো, বামপন্থীরা বামপন্থীরা বলছে কাশ্মীর মাঙ্গে আজাদি।
ভারত কিসের ভারত বলে তারা স্লোগান দিয়েছে।
উনারা আগে ঠিক করুক ওনারা পাকিস্তানের পাকিস্তানের অধিবাসী না ভারতবর্ষের অধিবাসী। ওনারা পাকিস্তান চান না পাকিস্তানকে পিওকে দিয়ে, এই সরি, ওনারা কাশ্মীর চান না কাশ্মীরটা পাকিস্তানকে দিয়ে দিতে চান? ওনারা কি চান? যেখানে ভারতবর্ষে জঙ্গিরা ঢুকে এইভাবে একের পর এক হত্যালীলা চালাচ্ছে, কংগ্রেসের সময় আমরা দেখেছি তার জবাব কংগ্রেস দেয়নি এবং সেই সময় বাইরে থেকে সেই সরকারকে সমর্থন করতেন এই সিপিএম। অর্থাৎ এরা পাকিস্তানের দালাল, যারা বারবার করে বলে কাশ্মীর ভাঙ্গে আজাদি, যাদের ভারতবর্ষের মূল্যায়ন নেই, যে ভারতে থাকবে যে ভারতে খাবে, আর সেই ভারতের নামেই সেই ভারতের সেনাবাহিনীর নামের দিকেই তারা আঙুল তুলবে। সেই জন্য এরা অপ্রাসঙ্গিক মানুষ, আস্তে আস্তে পশ্চিমবঙ্গ থেকে এদের মুছে দিয়েছে, সেই জন্য এদের জবাব আমরা দিতে চাই না।